আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটা যে প্রাইজের মধ্যে ড্রেস দিব, এটা মনে করতে হবে যে পূর্ণিমা শাড়ি গিফটে দিচ্ছে, এটা লস হলে হবে, কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে এই সিচুয়েশনে আপনাদেরকে আমরা এই ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকায় দিব। এত দামি একটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। এই ড্রেসটা কোনো নর্মাল ড্রেস না, এটা হচ্ছে পার্টি ড্রেস, পার্টি ড্রেস এবং রেডি করা ড্রেস। এটা রেডি করা টু পিস। আপনি ওড়না দেখলে আপনার মাথা ঠিক রাখতে পারবেন না যে একটা ওড়না শাড়ির মতো, একটা ওড়না হচ্ছে পার্টি শাড়ির মতো। আমি যদি খুলি তারপর দেখতে পারবেন যে কি ড্রেস আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা অফার। তো ইনশাল্লাহ বোন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখেন। তিনটা কালার থাকবে, তিনোটা কালার সুন্দর, তিনোটা কালার সুন্দর, আর এত গর্জিয়াস, এত গর্জিয়াস, এত ভালো পরিমাণ, এত দামি একটা ড্রেস আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আমার মনে হয় না যে এই বাংলাদেশের মধ্যে ইতিহাসের মধ্যে আর কেউ দিতে পারবে যে এই ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকায় পূর্ণিমা শাড়ি আমরা দিলাম ইনশাল্লাহ। এটার কাজটা খেয়াল করেন, গলার কাজ বোন, এটা মসলিন কাপড় এবং কাশ্মীরি সুতা, জরি সুতা, এত সুন্দর ভালো মানের কাজ। এটা হাতার মধ্যে ইনার দেওয়া, এই যে হাতার মধ্যে ইনার দেওয়া, হাতার মধ্যে গর্জেস কাজ করা আছে, হাতার মধ্যেও ভিতরের মধ্যে যেটা জামার ভিতরে, জামার ভিতরে ইনার দেওয়া থাকবে, ভয়েল কাপড়ের ইনার দেওয়া থাকবে। এটা কালারটা কিন্তু মেরুন কালার বোন, all over gorgeous, all over gorgeous, নিচের প্যানেল থেকে শুরু করে ফুল বডিতে কাজ করা। তো এত দামি একটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে নেবেন, অনলাইনে অর্ডার করে নেবেন। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ঝটপট অর্ডার করে নিয়ে নেন ঢাকায়, ঢাকার বাইরে। ওড়নাটা একবার খেয়াল করেন যে ওড়নাটা কত সুন্দর। ওরে মাশাল্লাহ, এটা কি রে, এটা এত বড় ওড়না। আমি প্রথম মনে করছি কি জানেন, যখন ড্রেসটা আসছে আমরা তো খুলে দেখি প্রথম, তো খুলে দেখার পর আমি মনে করছি যে এটা শাড়ি মনে হয়, সাথে দেখি যে এত গর্জিয়াস ওড়না। আরে ওড়নার দাম আছে পনেরোশো থেকে দুই হাজার টাকা। তো পুরো ড্রেসটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা অফারে, ছয়শো পঞ্চাশ টাকা অফারে। স্ক্রিনশট নেন আর তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে নিয়ে নেন যে ছয়শো পঞ্চাশ টাকায় পূর্ণিমা শাড়ি গিফট অফারে দিচ্ছে আপনাদেরকে, নিয়ে নেন। এই সুযোগ কাজে লাগান, এই সুযোগ কাজে লাগান। এটা আজকে, আজকে সারাদিনের সেরা অফার, আজকে সারাদিনের সেরা অফার হচ্ছে এটা, যে ছয়শো পঞ্চাশ টাকায় একটা রেডি করা party two piece collection, body size আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, এই চারটা সাইজ অ্যাভেলেবেল। লম্বা থাকবে ফর্টি টু প্লাস। এবং ওর না, ওফ, এটা কালার কি, এটা মিষ্টি কালারটা তো আরও দারুণ রে, হ্যাঁ আরও সুন্দর। গলার ডিজাইনটা কত সুন্দর, কি পিটানো কাজ, কি পিটানো কাজ করা দেখেন। ভিতরে ইনার দেখেন, পুরো সেট করা, সম্পূর্ণ কমপ্লিট করা। হাতার মধ্যে ফুল স্লিপে ইনার দেওয়া আছে, কোনো কিছু আপনার কষ্ট করতে হবে না, কোনো কিছু লাগাতে হবে না এক্সট্রাভাবে, সব কিছু দিয়ে দিয়েছি। এটা মনে করবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা দামের ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় পূর্ণিমা শাড়ি একটা বিশাল অফার দিচ্ছে, বিশাল অফার দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আমাদের শোরুমে আজকে চলে আসেন, আমাদের দোকানে চলে আসেন, Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি।
আর যারা না আসতে পারবেন অনলাইনে এই মুহূর্তে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেবেন, অর্ডার করে নিয়ে নেবেন তাড়াতাড়ি, ইমো বা হোয়াটসঅ্যাপে, ইমো বা হোয়াটসঅ্যাপে। এটা কি রে, এটা তো জাম কালারটা তো আরও সুন্দর রে, তিনটা কালারই তো অস্থির। হ্যাঁ, তিনোটা কালারই তো অস্থির, দেখার মতো তিনোটা কালার, দেখার মতো তিনোটা কালার। দেখেন কারুকার্য, দেখেন কারুকার্য, কি ডিজাইন, কি ডিজাইন দেখেন, কত দামি ড্রেসটা পূর্ণিমা শাড়ি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছে এত দামি ড্রেসটা, এত দামি রেডি টু পিসটা। ওড়না কত গর্জিয়াস, মাশাআল্লাহ। একটা ড্রেস অন্তত পক্ষে নিয়ে দেখেন বোন, এটা আপনাদের জন্য আমরা দিলাম অফার প্রাইসে। একটা ড্রেস নেওয়ার পরে আমার বোনরা খুশি হয়ে যাবে যে না, পূর্ণিমা শাড়ি আমাদেরকে আসলেই ভালোবাসে, ভালোবেসে এই দামি ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকায় দিয়েছে। ভালো না, না বাসলে, ভালো না বাসলে কোনো সময় এই ড্রেস দিতে পারতো না ছয়শো পঞ্চাশ টাকায়। তো ইনশাল্লাহ নিয়ে নেবেন তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।